সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আবারও তোমাদের সামনে আসলাম একাদশ ও দ্বাদশ শ্রেণীর গণিত দ্বিতীয় পত্র, অর্থাৎ জটিল সংখ্যা কমপ্লেক্স নাম্বার, জটিল সংখ্যা কমপ্লেক্স নাম্বার। তোমরা হয়তো মনে করবে যে কী ব্যাপার স্যার, জটিল সংখ্যা কমপ্লেক্স নাম্বার কি জটিলভাবে করাবে না। এটা একটা অধ্যায়, টপিকের নাম, খুবই সহজ। যদি তোমরা মনোযোগ সহকারে আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ইনশাআল্লাহ তোমাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হবে না, হবে না, হবে না। খুবই মজাদার এবং চমকপ্রমোদ আজকে ভিডিও ক্লাসের মাধ্যমে আমি আজকে প্রশ্নগুলো সলিউশন করে দেখাবো, যদি তোমরা আমার সাথে শেষ পর্যন্ত থাকো। তাই চলো কালক্ষেপণ সময় নষ্ট না করে আমি আজকে তোমাদের সামনে যে প্রশ্নগুলো দেখাবো, বর্গমূল নির্ণয় করো। অবশ্যই শুনেছ বর্গমূল, বিগত বেশ কয়েক বছরে করোনার পর থেকে এই অধ্যায় তাদের ছিল না মনে হয়, না ছিল, তারপরে সমস্যা নাই। এখন এক নম্বরে আছে টু I, এটার বর্গমূল আমরা কিভাবে বের করব। দেখো টু I, এটার সামনে কি লেখা যায়, one plus two i minus one. এখন দেখো তো তোমরা এই প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান কাটা যায় না? যায়, কিন্তু তার আগে একটা বিষয় জানতে হবে, I equal to কত, root over minus one, I square কত মাইনাস ওয়ান। এটার উভয় পাশে যদি আমরা বর্গ করি, সূত্র জটিল রাশি, হ্যাঁ সূত্র জানতে হবে I equal কত, রুট ওভার মাইনাস ওয়ান। এটার উভয় পাশে যদি আমরা বর্গ করে নেই তাহলে I square equal কত, মাইনাস ওয়ান। তাহলে এই সূত্রটা আমরা এখন ব্যবহার করব। এখন দেখো ওয়ান প্লাস টু I, তাহলে এই যে মাইনাস ওয়ান, এই যে মাইনাস ওয়ান আছে এখানে, আমি এই যে মাইনাস ওয়ান, এই মাইনাস ওয়ানের পরিবর্তে আমরা কি লিখতে পারি, I square লিখতে পারি। এই যে দিলাম I square, এখান থেকে আমরা ওয়ান স্কোয়ার করলে ওয়ান হয়, প্লাস সূত্রে টু এ কত ওয়ান, বি কত I, plus I square, তাহলে এখানে কত হবে, একটা নতুন ছোটোখাটো সূত্র এসেছে, সেই ছোটোবেলা ক্লাস সেভেনে এটা সর্বপ্রথমে পড়েছিলাম, A square plus two A B plus B square সমান কি A plus B whole square one plus I whole square. এখন আমরা বর্গমূল করব, তার কারণ বাম পাশে কি আছে, টু I আছে, রুট করলে বর্গমূল হয়ে যায়, এই তো হয়ে গেল। তাহলে অতএব এই টু I আর এখানে হবে plus minus one plus I, হয়ে গেল। এরপরে দুই নাম্বার কি বলা আছে, এটা মাইনাস টু I, তাহলে ওই আগের মতনই। তাহলে এখানে আমরা একটা one minus two i plus minus one, তাহলে মাইনাস ওয়ান প্লাস ওয়ান কাটা, তাহলে এখানে ওয়ান মাইনাস টু I R minus ওয়ানের পরিবর্তে লেখা যায় I square, তাহলে ওয়ান স্কোয়ার মাইনাস সূত্রে টু, এ হচ্ছে ওয়ান, বি হচ্ছে I, B square, I এর উপর square, one minus I whole square. অতএব বর্গমূল করলে রুট দিতে হবে মাইনাস টু I আর ডান পাশে plus minus one minus I. এই ছিল আমাদের দুই নম্বর প্রশ্নের সমাধান। এরপর আমি তিন নম্বর করে দেব, চার নম্বরটা তোমাদের জন্য রয়ে যাবে। মুছে দিলাম। তিন নম্বর, তিন নম্বর কি আছে? ওয়ান কে I K আমরা বর্গমূল করব। তাহলে দেখুন কিভাবে, আমরা যদি এখানে হাফ অর্থাৎ ওয়ান বাই টু ইন্টু যদি টু I নেই, সমস্যা আছে? কোনো সমস্যা নেই। তার কারণ এই টু এবং এই নিচে টু কাটা যায়, ওয়ান দিয়ে I K গুণ করলে আবার এই যে I K আমরা ফিরিয়ে পাই। ওকে, এখন আমরা একটু সূত্র প্রয়োগ করার জন্য চেষ্টা করব। কি সূত্র হবে? One by two one plus two i minus one, সে আগের formula, one by two one plus two i, আর এই যে মাইনাস ওয়ান মানে কি I square, দিয়ে দিলাম I square. তাহলে কি হয়, ওয়ানের পর স্কোয়ার প্লাস সূত্রে টু এ ওয়ান বি হচ্ছে আই, আইয়ের উপর স্কোয়ার। সূত্র চলে আসলো one by two one plus i whole square. তাহলে অতএব আই এর বর্গমূল কত? রুট I, আর এখানে বর্গমূল হবে plus minus one by root two one plus i, এই ছিল। তাহলে তোমরা যদি সত্যিকার বুঝে থাকো তাহলে চার নাম্বার, এই এই চার নাম্বারটা কি হবে? এই চার নাম্বার এর সমান সমান কি হবে অবশ্যই দেখা দেবে, অথবা আমি এখানে নিয়ে এসে দেখা দিচ্ছি চার নাম্বার মাইনাস I সমান সমান হোয়াট কি, এটার উত্তর কি হবে, সলিউশন কি হবে, তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে। আজকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।